একটা বাইক এখানে লাগিয়ে দিচ্ছি সেটে। Welcome back to our ষষ্ঠতম দিনের music what is calls music <laughs> live. এই হচ্ছে সেট, অলমোস্ট রেডি। এই এক দেয়াল, ও এক দেয়াল, আর হচ্ছে এই আরেকটা দেয়াল, আর হচ্ছে এই হচ্ছে স্টেজ। এই মিউজিশিয়ানদের জন্য কিন্তু এই পিয়ানো, ওই হচ্ছে ড্রাম, আর এই হচ্ছে ভোকালিস্টদের, আর এই হচ্ছে ড্রামের। এই I got my work today, that is like I have to operate this camera. এই এত বড় ক্যামেরা, এই যে কত বড়, এই যে এটা হচ্ছে হিটাচির একটা ক্যামেরা। এই আজকে হচ্ছে এই অশোক হচ্ছে ডিওপি, আর ও আমাকে দিছে হচ্ছে এইটার দায়িত্বে। আমি হচ্ছে এই ক্যামেরাটা চালাবো আজকে। এই হচ্ছে ট্রাইপড, আর ক্যামেরা পজিশনগুলো হচ্ছে আজকে এইখানে একটা ট্রলিতে, এই এরকম একটা ফ্রেমে। এই যে জগন্নাথ দা হচ্ছে আজকে হিরো। আর এইখানে একটা ক্যামেরা, এইখানে আরেকটা ক্যামেরা, এই লাইনে তিনটা ক্যামেরা, আর ওইখানে আরেকটা ক্যামেরা হচ্ছে ট্রলিতে। ওই হ্যাঁ হ্যাঁ, all the best for your next last project.
কি করার নাই, অনেক কিছুই করার আছে।
বলো কি করার আছে?
লাইট, ক্যামেরা, ক্যামেরা, আর অনেক কিছুই করার আছে।
লাইট সাই আর কি বলো, কি কি করার আছে?
তোমার তো ক্যামেরা ধরার উচিত। চলো,
আমি তো ক্যামেরা ধরে আছি, আর কি? এই যে এখন কি ধরে আছি?
এখন তো ক্যামেরা ধরে আছে।
ক্যামেরা ধরে তো থাকি, এটাই বাঁচি, এটাই খাই, এটাই পড়ি, এটাই ঘুমাই।
তোমার।
এই হচ্ছে সকল ক্যামেরা, এই ক্যামেরা, আর এই ক্যামেরাটার দায়িত্ব আজকে আমি, আর এই একটা, ওই একটা, আর ওই পাশে আরেকটা। এ হচ্ছে অবস্থা। হা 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 হা। এ হচ্ছে মিউজিশিয়ানরা চলে আসছে, তাদের পজিশন নিচ্ছে। এই হ্যাভি হবে দেখে মনে হচ্ছে, পুরা খেলা হবে। আর এইটা হচ্ছে স্ক্রিনে দেখতে হচ্ছে এরকম বিভিন্ন ক্যামেরা থেকে। এই লাস্ট সময়ের প্রিপারেশন। এ হচ্ছে ডিওপি অশোক, আমরা হচ্ছে তার চেলাপেলা। এই মিউজিশিয়ানরা, খেলা হবে আজকে। তুহি মেরে গাও।
নাইস। এই যে আমাদের সেট হচ্ছে এই কি সব দিয়ে, এই হচ্ছে পেন্টিং, এই হচ্ছে স্পিকার, গিটার, এই গিটার, এই sound sound sound, light light light, band, guitar, এই গিটার, এই বাইক, এই অবস্থা, এই অবস্থা এন্ড এই অবস্থা। এই যে অর্পণ গুছানো ব্যস্ত, এই অবস্থা, সব রেডি, ক্যামেরা, পুরো স্টেজ কিন্তু জমে ক্ষীর, ফুল, এই পুরা ক্ষীর। ও এই যে প্র্যাকটিস শুরু। আমরা কিন্তু সফট লাইটের জন্য এই লাইটগুলো দেওয়া হয়েছে, আর ওই পাশ থেকে হচ্ছে সাইড লাইট, আর ওই ব্যাক লাইট, আর এই হচ্ছে ডিওপি পাগলের মতো করতেছে, এই এর মাথা নষ্ট। এই এটা হচ্ছে আমার ফ্রেম, ভোকালিস্ট। এই আমরা আমাদের রিহার্সেলের জন্য রেডি হচ্ছি, ফার্স্ট রিহার্সেল। হা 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 হা।
Silence.
10, 9, 8, 7, 6, 5, 4, 3।
देखो रात कहेगी तो मैं रात कहूँ, बिल्लू खाए जो ना ऐसी तेरी एक नजर, बस एक नजर तक के बोला है जो मुझे तक के गलत तू और अब तुझ में असर कुछ है कि दिखता नहीं मगर कुछ है फिदा।